আজকে আমি রান্না করছি পাস্তা পাস্তা আর ম্যাগি নুডলস মিক্স করে রান্না করেছি। খেতে কিন্তু অনেক মজার হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি। আর ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর আপনার ভাইয়া করেছে। তো শুরু করা যাক। প্রথমে আমি পানি গরম করে নিয়েছি, তারপরে একে একে পাস্তাগুলো দিয়ে দিব। তো পাস্তাগুলো সিদ্ধ হয়ে আসলে আমি নুডলসটা দিয়ে দিব, মানে হালকা যখন সিদ্ধ কম হবে তখন আমি নুডলসটা দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন ধুয়ে নিব। তারপরে তো ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা ঘর গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এটা দিয়ে দিব, তারপরে দিয়ে দেবো গাজর কুচি। তো এটাকে আমি হালকা করে ভেজে নিব, একটু লাল লাল করে আমি ভেজে নিব। আর পাস্তা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদেরও কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে আমি কিছু মুরগির মাংস দিয়ে দিলাম, চিকন চিকন করে আমি কেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভেজে নিব। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিব। তারপরে আমি একে দিয়ে দিব টমেটো আর ডিম। তো তো দেখতে পাচ্ছেন ডিমটাও দিয়ে দিয়েছি, সাথে একটা টমেটো কেটে দিয়েছি। তারপরে তো মানে নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব, দিয়ে আর একটু ভেজে নিব। ডিমটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আমি আর একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই তো আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি, ধুয়ে রেখেছিলাম। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব, ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি একে একে দিয়ে দিব টমেটো সস আর চিলি সস দিয়ে দিব। আপনারা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারেন, বাট আমার বাসায় মেয়োনিজটা শেষ হয়ে গেছিলো সেজন্য আর কি আমি দিতে পারি না। তবে মেয়োনিজটা দিলে বেশি ভালো লাগে খেতে, অনেক আঠালো একটা ভাব হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বাসার রান্না তো বেশি ভালো লাগে, বাইরেরটাও খেতে আমার ভালো লাগে, তবে বাসারটা বেশি হেলদি। নিজের রান্না, হাতের রান্না সব কিছু একদম টাটকা টাটকা, খেতেও অনেক মজা। তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এখন মিশিয়ে নিয়েছি। তো রেডি আমার পাস্তা, আজকের মতো রান্না আমার শেষ। তো এখন নামিয়ে নিব, নিয়ে একটা বাটিতে আমি এটাকে ঢেলে নিব। তো একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর আপনাদের ভাইয়া কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারে, ও একটু ডেকোরেশন করে দিল, মানে হালকা পাতলা, এর থেকেও বেশি ভালো পারে আর কি। তো হালকা পাতলা ডেকোরেশন করে নিয়ে দিল। আর আমি এখানে একটা সাথে ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। তো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Yummy, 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 yummy meal time. Yummy, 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 yummy meal time. Yummy, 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 yummy meal time. Yummy, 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 yummy. Hamburger, hot dog, and fries. These.